আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম cox's bazar এর সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত cox's bazar ফিশারিঘাটে। আজকেও মাছের পরিমাণ মোটামুটি। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। সাবা মাছ, চাপা সুরমা, যেটা 300 টাকা করে বিক্রি হয়েছে। কিছু সংখ্যক 280 টাকাও বিক্রি হয়েছে ছোটোগুলো, ছোট ছোট চাপা সুরমা। কালো চাঁদা, কালো চাঁদা 750 টাকা করে বিক্রি হয়েছে। চিংড়ি মাছ, টাইগার চিংড়ি 450 টাকা করে বিক্রি হয়েছে। উন্দুরা মাছ, উন্দুরা মাছ বিক্রি হয়েছে 500 টাকা করে, কিছু সংখ্যক 450 টাকা বিক্রি হয়েছে। ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছ 1 কেজি প্লাস বিক্রি হয়েছে 1800 টাকা, 1900 টাকা করে। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছ অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। কাকিলা মাছ, কাকিলা মাছ বিক্রি হয়েছে 400 টাকা, ছোটোগুলো 350 করে বিক্রি হয়েছে। টোনা মাছ, টোনা মাছও বিক্রি হয়েছে 350 টাকা করে, কিছু সংখ্যক 400 করে বিক্রি হয়েছে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং cox's bazar ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন cox's bazar ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। বেলা মাছ, বেলা মাছ বিক্রি হয়েছে 200 টাকা করে।
রূপচাঁদা বিক্রি হয়েছে 1300 টাকা করে। কিছু সংখ্যক 1000 করে বিক্রি হয়েছে। সাইজে ছোটোগুলো এক একটার ওজন 1.5 কেজি, 2200 করে বিক্রি হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।